বন্ধুরা, Papiyar Pakshala তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ওলের একটা কম মশলায় তৈরি নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। রান্নাটা করতে যত সহজ, খেতেও খুবই সুস্বাদু। আর এর জন্য আমি চারশো গ্রাম মতন ওল নিয়ে এসেছি। ওলটা আমার টুকরো টুকরো করে কাটা হয়ে গেছে। এবার ওলটাকে আমি পাঁচ মিনিটের জন্য গরম জলে ভাপাতে দেব। এই নতুন ধরনের ওলের ডালনাটা রান্না করার জন্য আমি চারটে আলুও নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের। এটাকেও এবার টুকরো টুকরো করে কেটে নেব। ওলগুলোকে আমি পাঁচ মিনিটের জন্য ভাপাতে দিলাম। এবার মধ্যে একটু নুন দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট ভাপা হবে, তারপরে আধা সেদ্ধ হবে, তারপর আমি নামিয়ে নেব। এই নতুন ধরনের ওলের ডালনাটা রান্না করার জন্য খুব কম মশলাই আমার লাগছে। একটা পেঁয়াজ নিয়েছি, একটা মিডিয়াম সাইজের টমেটো, কয়েক টুকরো আদা কুচি আর কটা কাঁচা লঙ্কা স্বাদ অনুসারে, আর নিয়েছি এক চা চামচ সাদা তিল, এক চা চামচ গুঁড়ো গরম মশলা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ রং করার জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর স্বাদ মতো নুন লাগবে। এবার আমি পেঁয়াজটাকে কুচি করে নেবো আর টমেটোটাকে কুচি করে নিয়ে আদা, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাকে একটু তেলে আমি নেড়ে নিয়ে তারপর পেস্ট করব। পাঁচ মিনিট গরম জলে আমি ওলের টুকরোগুলোকে ভাপাতে দিয়েছিলাম। এবার আমি সেটাকে নামিয়ে নিয়েছি, নিয়ে একটা স্ট্রেনারের মধ্যে ছাঁকতে দিলাম। পুরোপুরি জলগুলো ঝরে গেলে তারপর রান্নাটা করতে পারবো। আর বন্ধুরা, এই রান্নাটা নতুন ধরনের আমি করছি, তোমাদের যদি ভালো লাগে, খেতে খুব সুন্দর লাগে, তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো, পুরো জানাবে। তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি তোমাদের সামনে আনতে পারবো। আমি কড়াতে রিফাইন তেল নিয়েছি চার পাঁচ চামচ মতন। এবার টুকরো করা ওলগুলোকে আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হলে এটাকে আমি তুলে নেব। আমার ওলের টুকরোগুলো আধ ভাজা মতন হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব।
এবার ওই তেলের মধ্যে আলু যে টুকরো করে কেটেছিলাম সেই আলু টুকরোগুলো দিয়ে দিলাম। আলুগুলোকেও আমি আধ ভাজা মতন করে তারপর এখান তেল থেকে তুলবো। আলুর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দিলাম, যাতে আলুটা একটু তাড়াতাড়ি সেদ্ধ মতন হয়ে যায়। আলুগুলো আধ ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি সবসময় তুলে নেবো একটা পাত্রেতে। আলু তোলার পর যে তেলটা থাকলো তার মধ্যে পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজগুলো একটু হাফ অর্ধেকটা ভাজা ভাজা হলে তারপরে আমি টমেটো কুচি, আদা কুচি আর লঙ্কা দিয়ে নাড়বো। নেড়ে আধ ভাজা মতন হলে সেগুলোকে তুলে নিয়ে তারপর তার পেস্ট করব। পেঁয়াজগুলো হালকা সোনালি রং হয়েছে, এবার এর মধ্যে আমি আদা কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম আর লঙ্কাগুলো দিয়ে দিলাম। নিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি কিছুক্ষণ, দু মিনিট নাড়াচাড়া করে নিয়ে তারপরে এই পেস্টটা আমি তৈরি করব। টমেটোগুলো নরম হয়ে গেছে, দু মিনিট নাড়াচাড়া করার পর এগুলোকে আমি এবার মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করব। এবার এই কড়াতেই আমি দু চামচ মতন সর্ষের তেল ঢালাম। আর তেলটা গরম হওয়ার পর একটু জিরে দেবো এর মধ্যে, আর একটা তেজপাতা দেবো। ফোড়নটা হয়ে যাক, হয়ে গেলে পরে আমি মশলাগুলো দেবো। হ্যাঁ, বলে রাখি, ওই যে আমি পেস্টটা তৈরি করেছিলাম তার মধ্যে যে সাদা তিলটা আমি রেখেছিলাম দেওয়ার জন্য, সেই সাদা তিলটাও ভিজিয়ে দিয়েছিলাম জল দিয়ে, সেটাও একসঙ্গেই বেটে নিলাম পেঁয়াজ আর টমেটো যে বাটাটা করেছি তার মধ্যে। ফোড়নটা হয়ে গেছে, এর মধ্যে আমি মশলাগুলো ঢেলে দিই।
এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা আমি যেটা রেখেছিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সেটাও দিয়ে দিলাম, আর গুঁড়ো গরম মশলা আমি আধ চামচ গুঁড়ো গরম মশলা দেবো এর মধ্যে, আর সঙ্গে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি কষাতে থাকবো। মশলার মধ্যে একটুখানি সামান্য জল দিয়ে দেবো যাতে মশলাটা ভালো মতন কষে যায়। মশলা দিয়ে মশলা দিয়ে তেলটা ছেড়ে গেছে। এবার মশলাটা আমার পুরোপুরি কষে গেছে। এবার আমি আলু আর যে ওলগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে এবার জল দেব। দু মিনিট নাড়াচাড়া করে নিই, এটা মশলাগুলো যাতে ওল আর আলুর মধ্যে পুরোপুরি মেখে যায় ভালো মতন। ভালো মতন মশলাগুলো ওল আর আলুর গায়ে লেগে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে এটাকে দশ মিনিটের জন্য বসাবো, সেদ্ধ হতে বসাবো। যে অর্ধেকটা সেদ্ধ হয়েছিল যাতে পুরোটা সেদ্ধ হয়ে যায়। মোটামুটি দশ মিনিট সময় লাগবে সেদ্ধ হতে। তারপর একে আমি বন্ধ করব। বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু লো করে আমি এবার দেখছি এগুলো মনে হয় সেদ্ধ হয়ে গেছে। আর এইভাবে আপনারা বানাবেন, বানিয়ে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। এরপর এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দেবো যাতে টেস্টটা আরও সুন্দর একটু হয়। যেহেতু এটা ওলের তরকারি সেজন্যে নিরামিষের বলতে গেলে নিরামিষ সঙ্গে যদি আমি পেঁয়াজ দিয়েছি, কিন্তু একটু চিনি দিলে টেস্টটা খুব ভালো লাগে। আর যে আধ চামচ গরম মশলা ছিল সেটা আমি দিয়ে দিলাম, আর একটুখানি ঘি দিয়ে দেবো।
ঘি দিলে সেন্টটা খুব ভালো লাগবে। এটা আপনারা বানাবেন, বানিয়ে অবশ্যই আমাকে জানাবেন কেমন আপনাদের লাগলো। এরপর আমি ঢাকা দিয়ে গ্যাসটাকে অফ করে দেবো।